দর্শক, জৈব সার বা কম্পোস্ট তৈরি করার জন্য কত সুন্দর এখানে পচা ফলমূল, শাকসবজি ইত্যাদি কত সুন্দরভাবে বিছানো হয়েছে। এটা একটা কম্পোস্ট বা জৈব সারের বিন। এটার ভিতরে খাদ্যদ্রব্য এবং পচা শাকসবজি, ফলমূল সুন্দরভাবে এখানে সমান্তরালভাবে বিছানো হয়। এর উপরে পরবর্তীতে কাঠের গুঁড়ি এবং কার্টুনের গুঁড়া এগুলো দিয়ে এই যে আস্তরটা, এই আস্তরটাকে সম্পূর্ণভাবে ঢেকে তিন মাস সুন্দরভাবে এখানে রাখা হয়। আর তারপরে এই যে দেখতেছেন ঢাকনাগুলো, এই ঢাকনাগুলো সুন্দরভাবে বন্ধ করে দেওয়া হয় যাতে এর ভিতরের বাতাসগুলো, গরম বাতাসটা যাতে বাইরে বের না হয়ে যেতে পারে। তারপরে ভিতরে বসে এগুলো সম্পূর্ণ পচনশীল হয়ে একেবারে মিক্স হয়ে যায় ওই কাঠের গুঁড়ো এবং কার্টুনের পাউডারের সাথে, এবং আস্তে আস্তে এটা তিন মাস পরে এটা একটা জৈব সারে পরিণত হয়, যেগুলো গাছে দিলে দ্রুত গাছ বর্ধনশীল হয় এবং গাছ সুন্দর হয়, গাছে ফলন আসে, সতেজ হয়। দেখেন কম্পোস্ট বা জৈব সার তৈরি করার নিয়ম। আপনারাও আবদ্ধ জায়গায় পচা শাকসবজি, ফলমূল দিয়ে এইভাবে খুব সুন্দর করে বিওবিন বা জৈব সার তৈরি করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন।